শ্রীনগরের কাছে দাচিগাম জঙ্গলে ভারতীয় সেনা, সিআরপিএফ এবং জম্মু ও কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে তিন জঙ্গি নিহত হয়েছে। অপারেশন মহাদেব নামে এই অভিযানটি এখনও চলছে। সূত্রের খবর, নিহত জঙ্গিদের মধ্যে পেহেলগাঁও হামলার মাস্টারমাইন্ড সুলেমান ওরফে হাসিম মুসা থাকতে পারে, যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও বিষয়টি নিশ্চিত করা হয়নি। সোমবার সকালে শ্রীনগরের কাছে দাচিগাম জঙ্গলে গুলির শব্দ শোনা যায় এবং সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করা যায়। এর পরপরই সকাল 11টা নাগাদ ওই এলাকায় যৌথ অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। সেনা সূত্রে জানা গেছে, নিরাপত্তারক্ষীদের গুলিতে তিনজন জঙ্গি নিহত হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, তারা বিদেশি জঙ্গি। এই ঘটনাটি কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতির জন্য একটি গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। পেহেলগাঁও হামলার মাস্টারমাইন্ডের মৃত্যুর খবর নিশ্চিত হলে তা জঙ্গি গোষ্ঠীগুলির উপর একটি বড় আঘাত হানবে। অভিযানের বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি, তবে নিরাপত্তা বাহিনী এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে।